আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Lovely Hussain. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি লাভলি হোসেন মাত্র আজকে আর একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করি আপনাদের সবাই ভালো লাগবো। তো এখানে আমি আজকে রান্না বান্না হন্ডাম, আমার ঘর মেহমান আইরা দেখে তো আজকে রান্না হন্ডাম। তো প্রথমে আমি মর্নিংয়ে উঠে এখানে আমি ফাটি সাপটা পিঠা মালারাম। তো এগুলো আর রেসিপি দেখালাম না, আমি এমনি একটু দেখাইয়া যাইমু। তো অনেক সুন্দর করে হয়েছিল পিঠাগুলো আর অনেক মজার হয়েছিল। তো আজকে আমার ননদ আইবা, আমার জাল তারাও আইবা।
তো প্রথমে আমি পিঠাগুলা বানাইলাম, তারপরে
তো আমার ননদ এগুলো পিঠা বা খাইতে ভালো ফাইন, তো হইতে আর মালাইলাই <laughs> ডিজার্ট হিসাবে দিমুনি খানির পরে। তো এগুলা মালাই আনে আমি একটা একটা করে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে হয়েছিল, অনেক মজার হয়েছিল, ভিতরের ফুডটা আরও অনেক মজার হয়েছিল। তো আর এগুলা রেসিপি তারা আমি এমনি দেখালাম। তো আমি অনেকদিন বাদে একটা ভিডিও দিলাম, আশা করি সবাই ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক দিতে বলবেন না, সবাই সাথে থাকবা। আর আজকে রান্না বান্না এগুলা নিয়ে ভিডিওটা তো অনেক সুন্দর করে হয়েছে। তো আমি সকলটি একটা ইয়ের মাঝে লই লাইছি। প্রথমে আমি ফুলাপটা মালাই আনি মুগি কাল রান্ধিলাইছিলাম তিনটা, তো আজকে আর বেশি রান্না নাই। তো চিকেন দুইটা চিকেন একসাথে রান্ধিলাম। ভিডিওটা আছিল অক্টোবর হলিডের ভিডিও। তো হলিডে টাইমে আসলাম আর ননদ আমার জাল তারা তো আইতা কইরা দেখে তো আর না করছি না, বেশি একটা শরীর ভালো আছে না দেখে বেশি সুন্দর করে করতে পারছি না। তো যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। তো আমি রান্না বান্না করলাম, টাইম হয়ে যারা এবার তো তারা দুপুর টাইমে আইয়া খাওয়া দাওয়া করবা, রাত্রে যাইবা গিয়ে আবার। তো ফুলাপটাও অনেক সুন্দর করে হয়েছে, কারিটাও হয়েছে। আমি সব কিছু বাহ করে নিলাম, আস্তে আস্তে গরম করে নিব। তো প্রথমে আমি এখানে লজ্জা নিয়ে মেলাইছি, আর এগুলো আর ভিডিও করছি না, টাইম নাই। আর একটা পুডিং আড়াইছি, তো একটা কেক মালাইছিলাম, বেশি সুন্দর করে ক্রিমটা রেডি হয়েছিল না দেখিয়া তো কই তো পুডিং একটা মালাইলাই তো ডিজার্ট হিসাবে দিব। তো এখন তাই তাইনও আইসেন, আমি সব কিছু বাহরি আস্তা কিচেন পড়া সবটা বাহরি আর আসি। আর তাই তাই এগুলো আনছেন, তো এগুলারে আমি আস্তে আস্তে টাইডি করে রাখলাম। সব যত ফ্রুটস সুইট বিস্কিট এগুলো আনছেন, ড্রিঙ্ক, তারপরে কেক টেক এগুলো আনলা। তো সকাল তারা আমি টাইডি করে রাখলাম। আমি এই সাইডে দিয়ে তান্দুরিও আড়াইছি, আর পুডিং রেডি হয়ে গেছে। আমি সকাল মেসে করে রাখিছি। তো এইটা কারি গতকাল রাঁধছিলাম, হান্ডি সাইড আর ক্লিন করছি না। তো সানা দি আর মির্চির ডাল রান্না করলাম, ভাজি, তারপরে পাশামাস্তি জলপাই দিয়ে টক রাঁধছি। এখানেও আরও কিতা কিতা জানি মালাইছি, সকলটা আনিয়া দিছি। আজকে টেবিলটা বেশি সুন্দর করে সেট আপ করছি না, আর শরীর ভালো না দেখিয়া অতটুকু পারছি করছি। তো সব তানিয়া তারা টান টান দিলাইছি, তো টান টান খাইলাইবা। আর এরপরে আমার জল তারা আইসেন, তারা আর করে আসলা। তো এখান থেকে আমরা ঘুরাইয়া রাত্রে খাওয়া দাওয়া হল্লা। আমার বাসুরের ছেলেও আইসলা, আরও মেহমান আইসলা, তো আর আমি ভিডিও টিডিও করছি না। তো এখানে আমি পিঠাগুলা দিলাম, ফ্রুটসও দিলাম, আর এখানেও ওটা মালাইছিলাম আমি পুডিং, একটা কেক মালাইছিলাম। কেকের ক্রিমটা নষ্ট হয়ে গেছে, সুন্দর করে করতে পারছি না, তো আর কই দিলাই। তো তাই তাই পালা পাইছে আমার নন্দর হাজব্যান্ড, আমার ছেলে, আমার বাসুরের ছেলে, তারা খাইলাইছেন তিনজনে মিলিয়ে করা যে মজা হয়েছে। আর একটা গিফট পাইছিলাম আমার হাজব্যান্ড আমার দিছিলা, তো একটা ভিডিও করি। রিং অনেক সুন্দর, আমার অনেক চয়েস এটা। আর আমার মেয়ের লাই একটা ইয়ারিং আনছি। আর আমার একটা ডেলিভারি আইছিল টিকটক থেকে, আমি অর্ডার করছিলাম একটা শাড়ি, তারপরে চেয়ারও খাবার ছয়টা, table cloth, coffee table cloth, dress একটা, আরও কিতা জানি করছিলাম। তো শাড়িটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, কালার শাড়ি। তো হয়েছে আমার ফিনতে পারলাম, শাড়ি বেশি একটা অর্ডার করে না, ফিনতে না দেখিয়া, তো আজকে করলাম হইতে ওটা দেখ মনে হচ্ছে আমার ফিন্দা। এগুলা হইলো রেশমি বেনারসি শাড়ি না কিতা জানি, এবারে পাতলা আছে, সফট আছে, সামারের লাগে ঠিক আছে। তো হয়ে আনিলে তো অফার পাইয়া আনছিলাম ফিফটি পাউন্ডটা থার্টি পাউন্ড দিয়ে আনছি, থার্টি ফাইভ পাউন্ড দিয়ে আনছি, খুব সুন্দর হয়েছে। তো এগুলা নিয়ে ভিডিওটা আসলে আশা করি সবাই ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, সবাই সাথে থাকবা। আর যারা সাবস্ক্রাইব করছেন ইউটিউবও ফেসবুকও ফলো করছেন সবাই thank you. তো আমি ক্লথটা টেবিলে লাগাইয়া দেখাইমু। তো একটা চেয়ারের কাপড় অনেক ভালো, কোয়ালিটি খুব ভালো। তো টোয়েন্টি সিক্স পাউন্ড গেছে কি ছয়টা চেয়ার খাবার, তো সেলও টোয়েন্টি সিক্স আরও দাম আছিল। আর এমনি নর্মাল আরও চারটা আনছি। টেবিল ক্লথটা লাগাইয়া দেখলাম কিলাখান লাগে, তো আর আপনার সুন্দর হয়েছে। তো এগুলো নিয়ে ভিডিওটা আসলে আশা করি ভালো লাগবো।